নাতনি হওয়ার খুশিতে দাদীর মিষ্টি বিতরণ। এই যে এতগুলো মিষ্টি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটাও দোকান থেকে কিনে আনা নয়, এগুলো সব আমার শাশুড়ি নিজের হাতে বানিয়েছে নাতনি হওয়ার খুশিতে। নাতনি হওয়ার ঠিক পরের দিনই বাসায় এসে মা মিষ্টি বানানোর কাজ শুরু করে দিয়েছে। এতগুলো মিষ্টি বানাতে যে কতটা সময় আর পরিশ্রম দরকার সেটা যারা মিষ্টি বানায় বাসায় তারাই বোঝে। আর শুধু এখানেই শেষ নয়, আরও কয়েকবার হচ্ছে মা মিষ্টি বানিয়েছে, যদিও সব কিছু ভিডিওতে আনা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আজকে যে মিষ্টিগুলো বানানো হচ্ছে আমার দুই ননদ মিলে সেটাতে আবার মা মিশাচ্ছে। এখানে প্রায় 250 থেকে 300টার মধ্যে মিষ্টি আছে, যেগুলো হচ্ছে 30টা ফ্যামিলির মধ্যে দেওয়া হয়েছে। এখানে ম্যানচেস্টারে আমরা যত মানুষ চিনি, আমাদের সামান্য পরিচিত হলেও তাদেরকেও আমরা হচ্ছে এই মিষ্টি পাঠিয়েছি। ইউকেতে প্রত্যেকটা শহরেই মিষ্টির দোকান আছে এবং সেসব দোকানে খুব ভালো ভালো মিষ্টিই পাওয়া যায়। তবে আমার শাশুড়ির কথা হচ্ছে, আমি এত ভালো মিষ্টি বানাতে পারি, আমি আমার নাতির জন্য কেন মিষ্টি কিনে আনবো? আসলে কতটা ভালোবাসা থাকলে দাদিরা এরকম করে থাকে। দাদা দাদির ভালোবাসা আসলে অন্যরকম। আর মা যে এই নতুন মিষ্টি বানায় তা না, মা অনেক আগে থেকেই নিজের হাতেই মিষ্টি বানাতে পছন্দ করে, আর বাসার সবাই মার হাতের মিষ্টি পছন্দ করে। শুধু বাসার সবাই না, যত মানুষ আমার মায়ের হাতে মিষ্টি খেয়েছে তারা আর দ্বিতীয়বার দোকানের মিষ্টির প্রশংসা করেনি। এমনও হয় এখন যে কোনো জায়গায় দাওয়াত খেতে গেলেই আমরা বাসায় বানানো মিষ্টিই নিয়ে যাই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতগুলো মিষ্টি, এগুলো সব হচ্ছে আমার শাশুড়ির হাতে বানানো। আমার ননদিনীরা হচ্ছে এটাকে মাওয়া মিশিয়ে বক্স বক্স করেছে, আর এখন নাম টাম লিখে তারপর যার যার বাসায় পাঠিয়ে দিচ্ছি। আর আমার মেয়ের নামও লিখে দেওয়া হচ্ছে, কারণ সবাইকে এটা জানানো হলো যে মেয়েটার নাম কি। এছাড়া বাংলাদেশে মিষ্টি কিনে সব আত্মীয় স্বজন এবং গ্রামের পুরো গ্রামের সবাইকে দেওয়া হয়েছে। এই কাজটা করেছে হচ্ছে আমার আরেক মা, আমার মেয়ের নানি। তো এভাবে করেই হচ্ছে দেশে বিদেশে আমাদের মিষ্টি ছড়াছড়ি চলছে আমার মেয়ে হওয়ার খুশিতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব খুশি। এছাড়া মেয়ে হওয়ার 7 দিনের মাথায় হচ্ছে আমরা বাংলাদেশে আকিকার ব্যবস্থা করেছি। তবে সেখানে হয়ে গেছে আরেক সমস্যা, যেহেতু মেয়ে তো সেই কারণে একটা ছাগল আকিকা দিতে হয় নিয়ম অনুযায়ী, ছেলে হলে দুটো ছাগল। তো একটা ছাগল আমাদের গ্রামের বাড়িতে খুব ছোটই পাওয়া গেছিলো, কোনো বড় ছাগল ছিল না, যেহেতু গ্রাম বাড়িতে বড় ছোট ছাগল হচ্ছে সব সময় সব পাওয়া যায় না। অন্যদিকে আমার আত্মীয় স্বজন কেউই পায়নি, যেহেতু গ্রামে অনেক মানুষ থাকে ইউজুয়ালি। সো তার জন্য তাদেরকে হচ্ছে ট্রিট দেওয়া হয়েছে। পরবর্তীতে দুইটা খাসি কিনে পুরো ফ্যামিলি সবাই মিলে হচ্ছে আনন্দ করে খেয়েছে। এটা আকিকার নামে না, শুধুমাত্র যেহেতু আকিকার কোনো মাংসই তাদেরকে খাওয়াতে পারেনি সেই কারণে। যাই হোক, আসলে খুব সুন্দরভাবে হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে এটাই আনন্দ। আমার প্রথম মেয়ে বলে কথা, দেশ বিদেশে সবাইকে তো একটু ট্রিট দিতেই হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমাদেরকে এতটুকু সামর্থ্য দেওয়ার জন্য। আর এদিকে তো আমার মেয়ের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। ইউকেতে বেবি হলে প্রথম সপ্তাহের মধ্যে হচ্ছে দুইবার নার্স আসে, I think পঞ্চম দিন আর ষষ্ঠ দিন।
তো সেখানে আমার গতকালকেও হচ্ছে নার্স আসছিল, তারা হচ্ছে আমার মেয়ের নর্মাল চেক আপ করে গেছে। আজকে হচ্ছে ব্লাড নিয়ে যাচ্ছে, ব্লাড টেস্ট করবে, জন্ডিস চেক করবে, সেই সাথে আরও কিছু চেক আপ আছে, আবার ওজনও মাপা হয়েছে। তো এই জন্য হচ্ছে নার্স আসছে বাসায়। এদিকে আমার মেয়ে কান্না করতে করতে অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন।
She didn't do anything yet. <laughs>
Are we ready, baby girl? Is that strong?
Yeah.
তো আমার মেয়ে হওয়ার প্রথম 7 দিনের মধ্যে ঘটে যাওয়া কিছু র্যান্ডম ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরবর্তীতে প্রপার ভ্লগ নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।